সুপ্রিয় দর্শক, আজকের আলোচনাটা শুধু একটি বিস্ফোরণ নয়, এটি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির এক গভীর ছায়া, যেখানে ভারত, পাকিস্তান আর বাংলাদেশের তিনটি দেশই অজান্তে এক বিপজ্জনক নিরাপত্তার জালে জড়িয়ে পড়েছে। হ্যাঁ, আমরা আজকে কথা বলছি দিল্লির সেই ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণ নিয়ে, যেখানে ভারতের তদন্ত সংস্থা প্রাথমিক এসেছে এক চাঞ্চল্যকর দাবি এবং ইউনুসের জন্য এক দুঃসংবাদ, পাকিস্তান ফেরত বাংলাদেশি নাগরিকরা লস্করে তৈয়বা নেটওয়ার্কের অংশ হয়ে এই হামলায় যুক্ত থাকতে পারে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এক ভয়ঙ্কর খবর, এক ভয়ঙ্কর তথ্য তারা উঠে নিয়ে আসছে। পাকিস্তান ফেরত বাংলাদেশি নাগরিকেরা লস্করে তৈয়বা নেটওয়ার্কের অংশ হয়ে এই হামলায় যুক্ত থাকতে পারে। দশই নভেম্বর নয়াদিল্লি, ভারতের রাজধানী হৃদয় বলা হয় এই শহরকে। সন্ধ্যা নাগাদ হঠাৎই এক পার্কিং লটে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। গাড়ির ভেতর থেকে আগুনের লেলিহান শিখা ছড়িয়ে পড়ে চারিদিকে, আতঙ্ক ধোঁয়াশায় ঢেকে যায় এলাকা। ভারতীয় সংবাদ মাধ্যম Time of Times of India এবং ইকোনমিক্স টাইমস জানায়, বিস্ফোরণে কমপক্ষে আটজন নিহত হয়, আহত হয়েছে অন্তত দুই ডজনের বেশি লোক। প্রথমে সবাই ভেবেছিল এটি গ্যাস সিলিন্ডার বা ইঞ্জিন শর্ট সার্কিটের একটা ঘটনা, কিন্তু তদন্ত যত এগিয়েছে ছবিটা তত জটিল হয়েছে। সিআইডি এবং এনআইএ এর প্রাথমিক তদন্তে বেরিয়ে আসে গাড়িটি ভুয়া রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করেছিল এবং সেটি কয়েক মাস আগে কাশ্মীর সীমান্ত দিয়ে ভারতে ঢোকে। তদন্তের দ্বিতীয় দিনে ভারতের গোয়েন্দারা আরো এক বড় তথ্য দেয়। তারা দাবি করে বিস্ফোরণের রিমোট ডেটোনেটর ব্যবহারী প্যাক, ব্যাটারি প্যাক এবং টাইমিং সার্কিটের মডেলের লস্করি তৈয়বা ব্যবহৃত ডিজাইনের সঙ্গে মিলে যায়। এরপরেই একটা ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে যায়, যেখানে লস্করি তৈয়বার এক কমান্ডার বলছেন, আমাদের অপারেশন এখন ইস্ট পাকিস্তান পর্যন্ত পৌঁছেছে, ভারত জবাবে জানাবে তার বন্ধুরাও নিরাপদ, ভারত জানবে তার বন্ধুরাও নিরাপদ নয়। কত ভয়ঙ্কর কথা যে East Pakistan that is Bangladesh. আমরা একটু ঘটনাগুলো আসলে আগে দেখে আসি দর্শক, কি ঘটেছিল, কি অবস্থা হয়েছে সেটা একটু ভিডিওটা আমরা দেখি এখানে কি হয়েছে। সেখানে এমন এমন পরিমাণ হয়ে গিয়েছে, হাজার হাজার জনতা সেখানে ছুটে। এই ঘটনাটার পিছনে অলরেডি ইন্ডিয়ান যে গোয়েন্দা সংস্থা আছে তারা এটার সাথে বাংলাদেশি যে লস্করে তৈয়বার, বাংলাদেশের লস্করে তৈয়বার ইউনিটের সাথে সংযুক্ত পেয়েছে। তার মানে এই যে পেহেলগামে যে হামলা করেছিল এই লস্করে তৈয়বার সন্ত্রাসীরা, জঙ্গিরা, ঠিক সেম ভাবে বাংলাদেশের মাটি ব্যবহার করে তারা এই কাজটা করেছে এবং এর পিছনে রয়েছে ইউনুস, পিচাস ইউনুস, যে কিনা বাংলাদেশকে ধ্বংস করার জন্য রেডিক্যাল ইসলামিস্টদের উত্থান ঘটিয়েছে এবং তার মাধ্যমে লস্কর তৈয়বার প্রধানের বিভিন্ন শীর্ষ বাংলাদেশে ঢুকছে। আপনি জানেন, সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জে তার এক বক্তা এসেছে, এটা আমরা শুনেছি এবং এর একটা ভিডিও এর মধ্যে আপনাদের সামনে আমরা তুলে ধরেছিলাম। এখন আমরা একটু দেখতে চাই এখানে ভারতীয় যে নিউজ মিডিয়াগুলো, সেখানে পত্রিকাগুলোতে কি বলছে সেগুলো যদি আপনাদের একটু দেখাতে চাই। এটা হচ্ছে নিউজ এক্স, সেখানে কি বলছে দেখেন, Is Hafiz Saeed behind the Red Fort blast? New video shows L E T threatening India of attack. Powerful blast near Red Fort metro station, Delhi killed at at least ten and injured twenty-four. Vehicle were guarded and authorized rusted fire tender to contain the blaze. The National Investigation Agency probing possible terror links admin recent L E T মানে Lashkar Taiba threats from the Pakistan and Bangladesh. আপনি দেখেন কত ভয়ঙ্কর বলছে, পাকিস্তান অ্যাটাকটা করা হয়েছে। তার মানে এটার এগেনস্টে বা এর বিরুদ্ধ, এর উপরে প্রতিশোধ হিসাবে যে পেহেলগামে হামলার জন্য পাকিস্তানে যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, ঠিক সেম হামলা যে এখন বাংলাদেশে করবে না, এটা আমরা উড়িয়ে দিতে পারি না এবং সেটার সম্ভাবনাই খুব দেখছি আমি। এবং সাথে সাথে আমি বাংলাদেশকে আমরা বলবো যে প্রয়োজনে চাল ডাল সংগ্রহ করে রাখুন, এরকম একটা পরিস্থিতি আমাদের দেখতে হবে। আরো কি বলছে আমরা একটু দেখি। A powerful explosion near the Red Fort metro station on Monday evening claim the life. এখানে আপনি বাংলাদেশ লিঙ্কটা এসেছে, আমি সেটা একটু আপনাকে পড়িয়ে শোনাই যেখানে কি বলছে। আপনি দেখেন, Lashkar Taiba threat surface, the timing the red explosion down the reported by the Times of India, which released the Pakistan-based terror outfit alliance planning attack India using Bangladesh as a base. দেখেন, using Bangladesh as a base মানে বাংলাদেশকে ব্যবহার করে সেই কথাটা বলেছে। আমরা এইটার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের একটা নিউজ পত্রিকা দেখি, যেটাকে বলা হচ্ছে দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণে, দেখেন আপনার দিল্লির গাড়ি বোমা বিস্ফোরণে বাংলাদেশে পাকিস্তানের সংযোগের ইঙ্গিত কি বলছে এখানে আমরা একটু দেখি। নয়াদিল্লি গাড়ি বোমা বিস্ফোরণের সন্দেহে পাকিস্তান ফেরত বাংলাদেশি জঙ্গি লস্কর তৈবা সদস্যদের সংশ্লিষ্টতা অনুসন্ধানে। ভারতের রাজধানী গাড়ি বোমা বিস্ফোরণে বাংলাদেশের সংশ্লিষ্টতা। নয়াদিল্লি সোমবার এক ভয়াবহ গাড়ি বোমা বিস্ফোরণের ঘটনা ঘটছে। ঘটনাস্থল ছিল রাজধানীর প্রতীকী অঞ্চল রেড ফোর্ট মেট্রো স্টেশনের গেট নাম্বার এক এর সামনে পার্কিং লটে। এতে কমপক্ষে আটজন নিহত হয়েছে, চব্বিশ জন আহত হয়েছে। এরপর তদন্ত সংস্থাগুলো সন্ত্রাসভিত্তিক হামলার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। সংবাদ সূত্র পাকিস্তান ভিত্তিক ইসলামী সংগঠন লস্কর তৈবাকে এই বোমা বিস্ফোরণের পিছনে থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। আর সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, ভারতীয় গোয়েন্দারা বলেছেন এই হামলার পিছনে থাকতে পারে বাংলাদেশ ফেরত কিছু ব্যক্তি, যারা পাকিস্তান ভিত্তিক জঙ্গি নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত। যদিও এখানে আনুষ্ঠানিক সেই তথ্য নিশ্চিত হয়নি। তবে গাড়ি বিস্ফোরণের ব্যাপারটা যদি আমরা এখানে দেখি, আরো কি বিস্তারিত লিখেছে, বিস্ফোরণের পার্ট হুন্দাই I twenty গাড়িতে ঘটে, যার রেজিস্ট্রেশন নাম্বার হরিয়ানার। ওখান থেকে শুরু করে লাগাতার বিস্ফোরণ এবং আগুন ছড়িয়ে পড়ে। জঙ্গি নেটওয়ার্ক লস্কর তৈবা কি বলেছে এটা দেখেন, সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যাচ্ছে পাকিস্তান ভিত্তিক লস্কর তৈবা কমান্ডার দাবি করছেন আহ লস্কর তৈয়বার কার্যকর রয়েছে ইস্ট পাকিস্তান, অর্থাৎ বাংলাদেশে। দেখেন আমাদেরকে পাকিস্তানিরা ইস্ট পাকিস্তান আবার বলা শুরু করছে, তার মানে আমরা কিন্তু আবার তাদের চোখে ইস্ট পাকিস্তান হয়ে গেছি। ভারত বিরোধী অপারেশনের জন্য এই প্রেক্ষাপটে ভারতীয় তদন্ত সংস্থাগুলো বলেছে বিস্ফোরককে বাংলাদেশ ভিত্তিক তদন্ত এবং বাংলাদেশ ফেরত নেটওয়ার্কের হস্তক্ষেপের সম্ভাবনা হিসেবে দেখি খতিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশের অংশগ্রহণ এবং লস্কর তৈয়বার এখানে যে সংযুক্ত সেটা কি বলেছে সেটা একটু আমরা দেখি। লালকেল্লা বিস্ফোরণের সময়টিকে নজর রেখেছে টাইমস অফ ইন্ডিয়া এর একটি প্রতিবেদনের দিকে, যেখানে বলা হয়েছে যে পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশের ঘাঁটি হিসেবে ব্যবহার করে ভারতে হামলার পরিকল্পনা করেছিল। পাকিস্তানের খৈরপুর তামিতে ত্রিশ অক্টোবর এক সমাবেশে তামিলনাড়ুতে ত্রিশ অক্টোবর এক সমাবেশে বক্তব্য দেওয়া নিয়ে ভিডিও লস্কর তৈয়বার জ্যেষ্ঠ কমান্ডার সাইফুল্লাহ সাইফ বলেন, হাফিজ সাইদ নিষ্ক্রিয় বসে নেই, তিনি বাংলাদেশের হয়ে ভারতে হামলার প্রস্তুতি নিচ্ছেন। দেখেন কি বলেছে, বাংলাদেশ হয়ে ভারতে হামলার প্রস্তুতি নিচ্ছেন। তিনি আরো দাবি করেন লস্করে তৈয়বার সদস্যরা ইতিমধ্যে পূর্ব পাকিস্তান, দেখেন তারা পূর্ব পাকিস্তান ডাকে, অর্থাৎ বাংলাদেশের অঞ্চলে সক্রিয় রয়েছে এবং অপারেশন সিন্দুরের জবাব দিতে প্রস্তুত। তার মানে অপারেশন সিন্দুর যে ভারত চালিয়েছিল সেই সিন্দুরের প্রতিশক্তি হিসেবে বাংলাদেশের ঘাঁটিকে ব্যবহার করেছে। আমরা এর আগে কিন্তু শুনেছি যে ভারতের সেনাপ্রধান বাংলাদেশ ভারতকে হুমকি দিয়েছে পাকিস্তানের সেনাপ্রধান যে তারা এরপরে পূর্ব সীমান্ত দিয়ে ভারতে হামলা চালাবে। পূর্ব সীমান্ত মানে বাংলাদেশ, বাংলাদেশ হামলা চালাবে। রাজধানীর সতর্কতা জোরদারের মধ্যে লালকেল্লার কাছে বিস্ফোরণটি ঘটছে, যেখানে কর্তৃপক্ষ সংবেদনশীল স্থানগুলোকে কড়া নজর রাখছে। আমরা একটু দেখি এখানে এই জঙ্গি লস্কর তৈয়বার নেতা কি বলেছে, এটা একটু আমরা শুনি।
किया था कि तुमने खड़े होना है, लेकिन खड़े ना हो सके। अल्लाह की कसम, आज ये पाकिस्तान अल्लाह की नेमत है जिसके अंदर आज इस पाकिस्तान ने अपना रोल अदा करना शुरू किया है। अल्लाह इसको इस्तिकामत के साथ खड़ा करे। अगर तुमने किताब और सुन्नत को पढ़ के तुम जिहाद के ऊपर खड़े हुए, किताब और सुन्नत का कुरान का आठ सिपारे जिहाद के ऊपर है। तुमने अगर इसको इत्तेहाद, ईमान, जिहाद फी सबीलिल्लाह फौज का माटो बनाया है, अगर तुमने जिहाद का सबक पढ़ा है, दस मई की रात को सुन्नत को छोड़ोगे फिर इंडिया तुम्हारे ऊपर चढ़ा हुआ था। आज अल्लाह रब्बुल आलमीन ने दुनिया के अंदर हिंदुस्तान के दो सौ चैनल चीखना शुरू हो जाते हैं। अल्लामा इब्तिसाम इलाही ज़हीर बांग्लादेश के अंदर गए हैं, जब उन्होंने कश्मीर की बात की है, वो मशरकी बंगाल जो हमसे छीना गया था, तुमने ये कहा था कि हमने नजरिया पाकिस्तान को खलीज बंगाल के अंदर था। आज अल्लाह के फजल से वो शेर का बेटा अल्लामा इब्तिसाम इलाही ज़हीर आज बांग्लादेश के अंदर अपने बाप की तरह, शेर की तरह देश के अंदर अपने
দেখেন, শুনেছেন আজ বাংলাদেশ কে আন্দার তারা কি করছে সেটা শুনেন।
बाप की तरह, शेर की तरह झाड़ रहा है। वो कश्मीर की बात कर रहा है, वो फलस्तीन की बात कर रहा है।
দেখেন, এই জঙ্গি, এই লস্কর তৈয়বা জঙ্গি কিন্তু অনেক আগেই ঘোষণা করেছে, সেটা পঁচিশে থেকে তিরিশে অক্টোবর তার এক বক্তব্যে কিন্তু সে স্পষ্ট করেছে যে লস্কর তৈয়বার হাফিজ ইব্রাহিম কিন্তু সে বসে নাই, সে বাংলাদেশকে বেস করে অপারেশন সিন্দুরে প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশ বেস করে সে কাজ করছে। তার মানে এই ভারতীয় গোয়েন্দা সংস্থা যেগুলো দাবি করেছে সেটা কিন্তু সত্যের দিকে প্রমাণিত হচ্ছে। আমরা একটু আরো একটু যদি দেখি, আপনার এই আর একটা পত্রিকা, ইন্ডিয়ান পত্রিকা, তারা এই এই সেটা হচ্ছে the economics, সেখানেও কিন্তু আপনি দেখেন, এখানেও কিন্তু বলা হয়েছে সেম কথাটা। এই যে আমরা একটু বের করে দেখাচ্ছি, L T T commanders video surface amid probe, the timing of the Red Fort blast has down and to a <clears throat> Times of India reporting revealing that Pakistan-based terror outfit were planning to launch an attack against India using Bangladesh as a base. দেখেন, এখানে বলা হচ্ছে ইন এ ভিডিও, এই যে এই ভিডিও রেফারেন্সে বলা হচ্ছে, দেখেন বাংলাদেশকে হাফিজ সাইদ সে এই জিনিসটাকে কাজ করেছে এবং হাফিজ সাইদের মাধ্যমে লস্কর তৈয়বার মধ্যে বাংলাদেশ ইউজ করে এই কাজটা করেছে। তাহলে দর্শক, আপনাদের কাছে আমাদের যে ভয়ঙ্কর আতঙ্ক বা আমাদের যে এইটা নিয়ে শঙ্কা, সেই শঙ্কাটা কিন্তু সামনে আসছে। তার মানে ভারত যদি এখন বাংলাদেশকে এই জঙ্গিদেরকে দমন করার জন্য সার্জিক্যাল স্ট্রাইক করে এবং যে যে পয়েন্টে এই জঙ্গিদের উত্থান সেসব জায়গাকে অ্যাটাক করে, তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই। কারণ ইন্টারন্যাশনালি সন্ত্রাস দমনের ক্ষেত্রে এবং জঙ্গিবাদ দমনের ক্ষেত্রে ভারত কিন্তু বদ্ধপরিকর এবং বিশ্বব্যাপী কিন্তু সেটা তারা জানে। এখন এই ভিডিও, এই যে ভিডিও ক্লিপটি প্রকাশ করেছে এক্স নিউজ এক্স, সেখানে কিন্তু সরাসরি বাংলাদেশকে আমরা আপনাকে সেই জিনিসটা একদম পুরোপুরি জানাই দিলাম। বন্ধুরা, এই যে তথ্য আকাশ থেকে পড়ে, আমরা জানি দক্ষিণ এশিয়ার জঙ্গি নেটওয়ার্ক পাকিস্তানের দীর্ঘদিন ধরে প্রধান কেন্দ্র। লস্কর ই তৈয়বা, জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদ এম, এরা সবাই একসময় আফগান যুদ্ধে কাশ্মীরে এ থেকে ইস্যু থেকে জন্ম নিয়েছিল, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে তাদের কার্যকলাপ দক্ষিণ এবং পূর্ব দিকে ছড়িয়েছে। দুই হাজার বাইশ সালে ভারতীয় র এবং মার্কিন এফবিআই যৌথভাবে যে ইস্টার্ন কানেকশন এবং রিপোর্ট প্রকাশ করেছিল, তাতে উল্লেখ ছিল লস্কর ই তৈয়বা বাংলাদেশের কক্সবাজার, চট্টগ্রাম উপকূল এবং মিয়ানমার সীমান্ত ব্যবহার করে নতুন নেটওয়ার্ক গঠন করেছে। আমরা কিন্তু সেগুলোর নমুনা <clears throat> দেখছি। এই নেটওয়ার্কে যুক্ত হচ্ছে দক্ষিণ এশিয়ার উগ্র ইসলামপন্থী কিছু যুবক, যারা ধর্মীয় প্রোপাগান্ডা এবং সামাজিক অস্থিরতার সুযোগ নিচ্ছে। সেগুলো এখন প্রতীয়মান। এই ইউনুস কিন্তু রেডিক্যাল ইসলামিস্টদের, এই জঙ্গিদেরকে উত্থানের ব্যাপারে পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দিয়ে যাচ্ছে। দিল্লির বিস্ফোরণ আসলে এক নতুন বার্তা দেয়, যেখানে বাংলাদেশ আবারও তৃতীয় ক্ষেত্র হিসাবে ব্যবহার করার চেষ্টা হচ্ছে। বাংলাদেশ সবসময় দক্ষিণ এশিয়ার কৌশলগত বাফার জোন, এদিকে ভারত, অন্যদিকে মিয়ানমার, চীন, পাকিস্তান জটিল সমীকরণ। আর এই অবস্থাতে যদি লস্কর এবং অনুরূপ গোষ্ঠী বাংলাদেশের নাগরিকদের ব্যবহার করে করতে শুরু করে, তা শুধু নিরাপত্তা নয়, বাংলাদেশের সমস্ত সম্পর্ক এবং সমস্ত অবস্থাকে কিন্তু গোলমালে করে ফেলবে। এখানে প্রশ্ন হচ্ছে, পাকিস্তান সরাসরি এর সঙ্গে যুক্ত কিনা? আমরা মনে করি অবশ্যই যুক্ত। কারণ হচ্ছে এই লস্কর ই তৈয়বাকে এই প্যাট্রোনাজ, যত পৃথিবীর যত জঙ্গি সংগঠন, সমস্তগুলো প্যাট্রোনাজের পিছনে এই পাকিস্তান, পাকিস্তান একটা জঙ্গি রাষ্ট্র এবং তাদের এই হাত রয়েছে।
উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধের সময় পাকিস্তান সরকার জড়িত ছিল না, ছিল সেনাবাহিনীর গোয়েন্দা শাখা আইএসআই। আজও লস্করে তৈয়বা তার সহযোগীরা ভারতের ভিতরে এমন হামলা চালায় যেটি পাকিস্তান সরকারের নয়, সামরিক নেটওয়ার্কের কৌশলগত খেলা হতে পারে, এবং এই জঙ্গিদের মাধ্যমে কিন্তু তারা এই কাজগুলো করে থাকে। এই ঘটনার পরে শুধু দিল্লি নয়, কলকাতা, আগরতলা, গুয়াহাটি, এমনকি ঢাকাতেও নিরাপত্তা বাড়ানো হচ্ছে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলো ডিজিএফআই এনএসএ ভারতের অন্যদের সীমান্ত নজরদারি বাড়িয়েছে, এই খবর আমরা পেয়েছি। এখন নজরদারি বাড়িয়েছে, কিন্তু এর বিষয় কেননা যদি সত্যি কোনো পাকিস্তান ফেরত বাংলাদেশে এই হামলা যুক্ত থাকে তাহলে আঞ্চলিক নিরাপত্তা কাঠামোতে সরাসরি নাড়িয়ে দেবে এবং সেটা বাংলাদেশের জন্য এত খারাপ হবে। বিশ্লেষকরা বলছেন এটি হতে পারে নতুন প্রক্সি যুদ্ধের সূচনা, যেখানে পরে ভারত বিরোধী প্রচার প্রচারণা, সাইবার অপারেশন, গুপ্ত হামলার পরিকল্পনা হতে পারে। এখন আমরা এমন একটা ভয়ঙ্কর জায়গাতে অবস্থান করছি যে আমরা যে কোনো সময় একটা যুদ্ধের সম্মুখীন হতে পারি এবং ভারত যে কোনো সময় প্রতিশোধমূলক ব্যবস্থা যদি নিয়ে থাকে এই জঙ্গিদের বিরুদ্ধে, সেখানে অবশ্যই বাংলাদেশের জনগণও ভারতকে সাপোর্ট দিবে, কারণ আমরাও এই জঙ্গিদের দ্বারা সাফারার হচ্ছি, আমরা এই জঙ্গিদের দ্বারা আক্রান্ত হচ্ছি। বাংলাদেশের মানুষের নিরাপদ কোনো ধরনের ইউনূস সরকার এই জঙ্গিদের উত্থান করিয়ে সারা বাংলাদেশটাকে বাংলাদেশটাকে কিন্তু ধ্বংস নিয়ে গেছে। এই ঘটনার মধ্য দিয়ে মনে পড়ে দুই হাজার চার সালের সিলেট গ্রেনেড হামলা, যেখানে পাকিস্তানের জিহাদ আল ইসলামী নেটওয়ার্ক সক্রিয় ছিল। তখনই এই কৌশল বাংলাদেশের আড়ালে পাকিস্তানের অর্থ ও ট্রেনিং। দুই হাজার নয় সালের পর বাংলাদেশের জঙ্গিবাদ অনেকটাই নিয়ন্ত্রণে এসেছিল শেখ হাসিনার আন্ডারে, এবং sheikh hasina সরকার কিন্তু কঠোর হাতে এদেরকে দমন করেছিল, যেটা বিশ্বব্যাপী প্রশংসিত কিন্তু হয়েছিল, এটা আপনারা জানেন। কিন্তু আন্তর্জাতিক নেটওয়ার্ক সবসময় সক্রিয়, এরা কিন্তু আন্তর্জাতিকভাবে সবসময় আমার বাংলাদেশকে ইউজ করার, বাংলাদেশের উগ্রপন্থী কিছু মুসলিম আছে যারা আসলে ধর্ম না বুঝে এই জঙ্গিবাদ বা জিহাদি জমা করার চিন্তা করে বা চিন্তা করে মানুষের জীবন নিয়ে ছিনিমিনি। এখন যদি নতুন করে পাকিস্তানের সংযোগে পুনরুত্থান ঘটে, এবং সেটা ঘটেছে, এবং ইউনূস সেটাকে এস্টাবলিশ করে পাকিস্তানের সেনাবাহিনীর বিভিন্ন লোকজন, নৌবাহিনীর লোকজন বিভিন্ন সময় বাংলাদেশে এসে এসে ভারতকে কিন্তু উত্তেজিত করছে, এবং এই জিনিসগুলো কিন্তু তারা প্রমাণিত হচ্ছে। আজকের যুগে শুধু বোমা নয়, বোমার থেকেও ভয়ঙ্কর হচ্ছে তথ্য বিস্ফোরণ। ইউটিউবে, টেলিগ্রাম, টুইটার এবং কিছু হ্যান্ডেল ইতিমধ্যে ভারত বিরোধী এবং বাংলাদেশ বিরোধী প্রচার শুরু করেছে। তাদের লক্ষ্য একটাই, বিভাজন সৃষ্টি, আস্থাভঙ্গা, আঞ্চলিক জোটগুলোকে দুর্বল করা। এই জিনিসগুলোর মাধ্যমে কিন্তু আসলে আমরা বাংলাদেশে ভারত বিরোধী আরো প্রোপাগান্ডা করে একটা জায়গায় নিতে নেওয়া হচ্ছে, এবং বাংলাদেশকে আসলে এরা একটা বিপজ্জনক জায়গায় ঠেলে দিচ্ছে। এরা বাংলাদেশকে আসলে একটা বিপজ্জনক জায়গায় দিচ্ছে, এর মাধ্যমে বাংলাদেশটাকে ধ্বংস করা তাদের চক্রান্ত চক্রান্ত জারি রেখেছে। বাংলাদেশ সরকার যদি এই পরিস্থিতি আন্তর্জাতিক মহল ধরে নেবে, দেশটি অভ্যন্তরীণ জঙ্গি নেটওয়ার্ক পুনরায় সক্রিয় না। এটা ইউনূসকে আমরা বলবো যে এটা ইউনূসেরই কাজ, এবং ইউনূস এই কাজটা করিয়ে লস্কর এ তৈয়বার সাথে আপনারা জানেন যে পেহেলগামে হামলার পরের দিনই asif nazrul এই লস্কর এ তৈয়বা বাংলাদেশের যে এজেন্ট রহিমউদ্দিন ইয়ের সাথে বসেছিল, জসিমউদ্দিন রহমানের সাথে বসেছিল এবং তার সাথে আমরা দেখিয়েছিলাম। ভারত এবং আন্তর্জাতিক ব্যবস্থা সমন্বিত তদন্ত চলবে। এর মাধ্যমে আসলে আমরা কি পাচ্ছি বন্ধুরা, দিল্লি এই বিস্ফোরণ হয়তো কোনো কোনো একটা ঘটনা মনে হচ্ছে, কিন্তু বাস্তবে এটি এক বৃহত্তর ভূ রাজনৈতিক দাবার খেলার নতুন চাল। লস্কর তৈয়বা, পাকিস্তানের আইএসআই, তাদের সম্ভাব্য বাংলাদেশ কানেকশন, এই ত্রিভুজ সম্পর্কে দক্ষিণ এশিয়াকে নাড়িয়ে দিচ্ছে এবং ধ্বংস করছে। ভারত বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তির ভবিষ্যৎ নির্ভর করছে কত দ্রুত, কত স্বচ্ছভাবে এই ঘটনা তদন্ত হবে। সন্ত্রাস কখনো ধর্ম, জাতির সীমা থেকে থাকে না, এটি অন্ধকারচ্ছন্ন ছায়া গ্রাস করে এবং তারই ফল আমরা কিন্তু দেখছি। তাই সময় আছে দক্ষিণ এশিয়া একসাথে দাঁড়ানোর এই বিস্ফোরণা, এই বিভ্রান্তকর রাজনীতির বিরুদ্ধেও। দর্শক, এই পরিস্থিতিতে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি সেখানে বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশকে ইউনুসের হাত থেকে বাঁচানোর জন্য, পিশাচের হাত থেকে বাঁচানোর জন্য, এই জঙ্গিদের হাত থেকে বাঁচানোর জন্য, এই সন্ত্রাসীদের হাত থেকে বাঁচানোর জন্য, এই দেশ ধ্বংসকারীদের কাছ থেকে বাঁচানোর জন্য আজকে আপনাদেরকে দায়িত্ব নিতে হবে, আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকে যে লকডাউন দেওয়া হয়েছে তেরোই নভেম্বর, আমি মনে করি এটা শুধু awami league এর প্রোগ্রাম না, বাংলাদেশকে বাঁচাতে হলে এই মুহূর্তে অবশ্যই আমাদেরকে awami league কে সাপোর্ট দিতে হবে। কারণ একমাত্র আমরা লক্ষ্য করেছি sheikh hasina এর আগেও সে দেশ বিক্রি করে কারো সাথে করেনি এবং ভবিষ্যতে করবে না। সুতরাং আগে আমাদের দেশ এবং এই দেশকে বাঁচা awami league কে ফিরে আসতে হবে এবং awami league ফিরে আসলে এবং sheikh hasina ফিরে আসলে কেবল বাংলাদেশ আবার তার স্বাধীনতার সেই সুন্দর ভবিষ্যতে ফিরে বাংলাদেশকে এবার সম্পূর্ণ রাজাকার এবং জঙ্গি মুক্ত করে এই বাংলাদেশকে ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে একমাত্র sheikh hasina. সুতরাং আমাদেরকে এই তেরো নভেম্বর এবং সমস্ত লকডাউনকে বাস্তবায়ন করে আপনাদেরকে রাস্তায় নেমে আসতে হবে, আপনাদেরকে এই ইউনুসকে প্রতিরোধ করে পিশাচকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে, তাহলেই কেবল বাংলাদেশ মুক্ত হবে এবং আশা করি সেটা অচিরেই হবে। এবং আমরা আতঙ্কিত যে ভারতের এই হামলার পরে ভারত ব্যবস্থা নেবে এবং আমি দেখছি, দিব্য দৃষ্টিতে দেখছি, ভারত ঠিক পাকিস্তানের মতো বাংলাদেশে সার্জিক্যাল অ্যাটাক করবে এবং একটা যুদ্ধ অবস্থা হবে এবং এই যুদ্ধের জন্য আপনারা প্রস্তুতি নেন, চাল ডাল কিলে ঘরে রাখুন, কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।